আরে মমতাকে লড়ার ক্ষমতা নেই চৌত্রিশ বছরে। এই প্রিয়া নতুন গেছে বিধানসভায়, সে কি বলছে জানেন? দাদা সিপিএমরা কোথায় বসে? বললাম ওরে বসে না বসতো, আমরা দেখেছি এখানে বসতো, এখন জিরো হয়ে গেছে, জিরো।
জনসভা থেকে বিজেপি ও সিপিআইএমকে আক্রমণে ফিরহাদ হাকিম। শেষ প্রচারের সময় অঙ্কুরহাটিতে তৃণমূল কংগ্রেস হাওড়া সদরের প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে ফিরহাদ হাকিম। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
নারদার চোর একজন এলো, এসে ক্লাবে টাকা দিল, তাই অপরাধে, ক্লাবের টাকার অপরাধে আমাকে জেল খাটতে হলো। আজকে যে হাইকোর্ট যে সন্দেশখালিতে যে চক্রান্ত করে নিয়ে গেল, তাকে বললো অ্যারেস্ট কেন করেছো? আর আমাকে যখন বেল দেওয়া হলো রাত্রিবেলা, এই হাইকোর্ট বলল বেল কেন দিয়েছো? আর যাকে হাতে টাকা নিতে দেওয়া দেখা গেল, আমাদের বিরোধী দল নেতা, শুধু পাল্টি খেয়ে গেল। আর সিবিআইডির বাপের ক্ষমতা নেই ছবি, আর নেই ছবি। আর আমাকে চাপ দেওয়া হয়েছে, প্রসন্নকে চাপ দিয়েছে, পাল্টি খেয়ে যাও। আমরা বলি सरफरोशी के तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितने बाजुए मोदी में है। গলা কাটার ইচ্ছা আমার মনের মধ্যে আছে, দেখি মোদি তোমার হাতে জোর কত আছে। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না, আমি ভয় করব না। একই আল্লাহ, ওপরওয়ালা ছাড়া কাতর সামনে মাথা নত করব না, করব না, করব না। ये सिर कट सकता है मगर झुक नहीं सकता। এখন তো আবার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কালকে, গাড়িওয়ালা কি হলো? আগে এখানে সব মস্তানরা ছিল, মস্তানরা কি করতো? মেশিন বার করে বিল্ডিং করছো, দু লাখ দাও, পঞ্চাশ হাজার দাও, মানে মস্তান আমাদের ওখানে করতো বামফ্রন্টের সময়। এখন মস্তানকে, এখন মস্তানকে বলেন না চাচা, এখন মস্তান, এখন মস্তান কি করছে? রেড হচ্ছে, রেড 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 সিনেমা দেখেছেন? একটা সিনেমা এসেছিল অক্ষয় কুমারের রেড। রেড এসছে, রেড করলো, এই করবো ওই করবো, বিজনেসম্যান গুলো ভয় পেয়ে গেল, বললো ইলেকশন বন্ড মে রুপিয়া দে দো, সব সেটেল হয়ে যায়গা। মানে মস্তান গব্বর সিং যেরকম কালিয়াকে আর সামাকে পাঠাতো, এখন ইডি আর সিবিআই কে এই মস্তানরা পাঠায়। এরা দেশের অসম্মান করছে। বেস্ট ডিপার্টমেন্ট অফ কান্ট্রি ছিল কারা? এখন আমরা হাসাহাসি করছি, বেস্ট ডিপার্টমেন্ট, বড় বড় অফিসার ছিল ইডি সিবিআই, তাদের এমন একটা পর্যায়ে নামিয়ে দিয়েছে, এখন হাসির খোরাক হয়ে গেছে। দেশের অর্থনীতিকে নষ্ট করে দিয়েছে, দেশের সম্মানকে নষ্ট করে দিয়েছে। কে দেবে? কে বিজেপি? আর ওই আরেকটা পার্টি এসছে এখানে, আছে কিনা জানি না, আইএসএফ নেই এখানে, না? এখানে কি সিপিএম না কংগ্রেস? বাপরে বাপ। আরে মমতাকে লড়ার ক্ষমতা নেই চৌত্রিশ বছরে। এই প্রিয়া নতুন গেছে বিধানসভায়, সে কি বলছে জানেন? দাদা সিপিএমরা কোথায় বসে? বললাম ওরে বসে না, বসতো, আমরা দেখেছি এখানে বসতো, এখন জিরো হয়ে গেছে, জিরো। লড়াই করবে, লড়াই করার ক্ষমতা আছে। লড়াই করতে গেলে হিম্মত দরকার হয়, হিম্মত, যেটা একমাত্র মমতা ব্যানার্জির মধ্যে আছে। তাই তো আমরা বলি, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি। জয় বাংলা। বলছে বলছে মমতাকে ভ্রষ্টাচারী, অর্থাৎ চোর। না, সারা জীবন ভদ্রমহিলা একটা মানুষের জন্য দিয়েছে। আমার চোখের সামনে আমি পঁয়ত্রিশ বছর মমতাদির সাথে আছি। সাউথ ক্যালকাটার ফার্স্ট ইলেকশনে দু হাজার নয় প্রসূনদার আমি জিপের পেছনে ছিলাম, মনে আছে তোমার? তখন আমরা নতুন নতুন ভয় পাচ্ছি যে একটা প্লেয়ারকে দেখিয়ে, ভাই মোহনবাগানের ক্যাপ্টেন ছিল, এই ন্যাশনাল প্লেয়ার ছিল, অন্তত ওর জন্য আমাদের ভোট দাও, ওকে দেখিয়ে ভোট চেয়েছিল। আর এখন ও তো নিজেই আপনাদের লোক হয়ে গেছে। সেখানে মমতা ব্যানার্জিকে চোর বলছে। সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। চাঁদে কলঙ্ক থাকতে পারে, মমতা ব্যানার্জির কলঙ্ক নেই।
এখানে এসে বড় বড় কথা, বড় বড় কথা নরেন্দ্র মোদী। ওই যে কি বলে, মাতা কি জয়, ভারত মাতা কি জয়। আমার বাড়ির পাশে একটা মা থাকতো, দুই ছেলে। বড় ছেলেটা কাজকর্ম করে সংসার চালাতে হতো, তাই ভোরবেলা কাজে বেরিয়ে যেত। মা ভালো করে ওষুধ খেয়ে নিও, মা ভালো করে খাওয়াটা খেয়ে নিও, বেশি টাইম নিয়ে চলে গেল বেচারি ভোরবেলা কাজে। ছোট ছেলেটা বেকার, কোনো কাজ করে না। মা কি রোগা হয়ে গেছো মা, আর একটু খাও মা, মা তোমার পা টিপে দিই মা। মা ভাবছে ওদের ছোট ছেলেটাই বেশি ভালোবাসে। যেরকম ভারত মাতা কি জয়, ভারত মাতার যেন ওরাই একটা সন্তান, আমরা সব সন্তান। যেই মা ঘুমোলো, মায়ের বালিশের তলা দিয়ে চাবিটা বার করে আলমারিটা খুললো, খুলে নিয়ে মায়ের যত গয়না নিয়ে ছোট ছেলে চম্পট। এইখানে এই যে এখানকার যে ছেলে যারা সারাদিন ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয় করছে, তারা ভারতের সব সম্পদ।